পৃথিবীর ইতিহাসে এটা প্রমাণিত যে যুগে যুগে যখন মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, যুগে যুগে যখন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তখন সবার আগে বিধর্মীরা, ইসলামের শত্রুরা ইসলামের যুবকদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে। এবং বাংলাদেশেও আমরা তার প্রমাণ দেখেছি। এই যুব সমাজকে ধ্বংস করার জন্যই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় একসময় পরিবর্তন ঘটানো হয়েছিল। এমন কিছু বিষয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রবেশ করানো হয়েছিল যেটা বাংলাদেশের ইসলামী সমাজ মানে না। এই যুব সমাজের হাতে এমনভাবে মোবাইল, বেলেল্লাপনা, বেহায়াপনার সরঞ্জামাদি প্রাচার করা হয়েছিল, হাতে হাতে উঠিয়ে দেওয়া হয়েছিল, যেন এই যুব সমাজ কোনোদিন শিক্ষা, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, সংস্কৃতি, কৃষ্টি কালচারে উঠে দাঁড়াতে না পারে। এই জন্য এই বিষয়টার দিকে খেয়াল রেখেই মহান আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের প্রতি, যুব সমাজের প্রতি, কিশোরদের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হে আমার সামনে উপবিষ্ট মানুষ, তুমি পাঁচটা জিনিসের সৎ ব্যবহার করো, ওই পাঁচটা জিনিস তোমার কাছ থেকে হারিয়ে যাওয়ার পূর্বে। সর্বপ্রথম বিষয় হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে তোমার যৌবন কালের সৎ ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে উদ্দেশ্য করে বলছেন যে সৎ ব্যবহার করো, তোমার যৌবনকালের সৎ ব্যবহার করো, তোমার কাছ থেকে তোমার যৌবনকাল হারিয়ে যাওয়ার পূর্বে। পাঁচটা জিনিসের সৎ ব্যবহার করতে বলছেন, তার মধ্যে সবার আগে, সবার প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালের সৎ ব্যবহার করতে বলছেন। আর আমার সমাজের যুব সমাজ কি ভাবছে? ও দাড়ি চেষে ফেলেছে, আপনি ওকে বলেন দাড়ি রাখতে, ও বলবে বয়স তো কেবল চব্বিশ পঁচিশ বছর হলো ভাই, পঞ্চাশ বছর বয়স হলে দাড়ি রাখবো। আপনি ওকে বলেন সলাতের জন্য, ও সলাত আদায়ের কথা বললে ও বলবে এখন খেলাধুলার সময়, একটু ক্রিকেট খেলে আসি ভাই, প্যান্টটা নষ্ট হয়ে আছে। সলাত আদায়ের জন্য তো পঞ্চাশ বছর বয়সের পরের সময় পড়েই আছে। অথচ অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইবাদত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামী সংস্কৃতির আচার আচরণের অনুসরণ করতে হবে। যৌবনকালে যৌবনকালে ব্যবহার না করে, যৌবনকালে ইসলামের আদর্শের সঠিক বাস্তবায়ন না ঘটিয়ে কেউ যদি সেটাকে বৃদ্ধকালের জন্য রেখে দেয়, হয়তো এরকমও হবে ও যৌবনকালেই মারা গেছে, ওর জীবনে বৃদ্ধকাল আসেনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, আন আবি বারজাতা উবাইদ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم عبد يوم القيامة حتى يسأل عن عمره فيما أفناه। আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভয়ঙ্কর কিয়ামতের দিনে মানুষ এক পাও সামনে অগ্রসর হতে পারবে না, একজন মানুষ এক পাও সামনে এগোতে পারবে না যতক্ষণ পর্যন্ত না হাত্তা ইসআলা আন উমরিহি, যতক্ষণ পর্যন্ত না তাকে জিজ্ঞাসা করে জবাব নেওয়া হয় যে তুমি তোমার জীবনের মূল্যবান সময়, হে যুবক, তুমি তোমার জীবনের মূল্যবান সময়, হে আদম সন্তান, তুমি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময় কোথায় পার করেছ? এই প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত কিয়ামতের দিন এক পাও সামনে আগানো যাবে না। যুবকদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিসে গুরুত্ব আরোপ করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দিন মানুষের মাথা থেকে এক মিল দূরত্বে সূর্য থাকবে, যেই দিন মানুষের থেকে মাত্র এক মিল সমপরিমাণ দূরত্বে সূর্য তার প্রচণ্ড তাপ নিয়ে অপেক্ষা করবে, আর সেই প্রচণ্ড তাপের কারণে মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে তার পাপ অনুযায়ী কখনো টাকনো এবং কখনো হাঁটু পর্যন্ত হবে। যখন মানুষ বিন্দুমাত্র ছায়ার জন্য, যখন মানুষ বিন্দুমাত্র পানির জন্য, যখন মানুষ সূর্যের ওই প্রখর তাপ থেকে বাঁচার জন্য ছটপট করে ছুটে বেড়াবে, তখন মহান আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে ওই ভয়ঙ্কর সূর্যের তাপ থেকে আশ্রয় প্রদান করবেন। সেই সাত শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন আদলুন, ন্যায়পরায়ণ শাসক। আর সেই শ্রেণীর মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যেই যুবক তার যৌবনকাল কাটিয়েছে আল্লাহ তাআলার ইবাদতে। তাহলে আল্লাহ তাআলার আরশের ছায়া কিয়ামতের দিন ওই যুবক পাবে যেই যুবক বাইশ চব্বিশ বছরে ক্লিন সেভ করে রেখেছে। ওই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ তাআলার আরশের ছায়া পাবে ওই যুবক যেই যুবক টাকনুর নিচে প্যান্ট পরে রেখেছে। ওই ভয়ঙ্কর দিনে কি মহান আল্লাহ তাআলার আরশের ছায়ায় ছায়া পাবে ওই যুবক যেই যুবক তার চব্বিশ পঁচিশ বছর বয়সে সালাত আদায় না করে, নামাজ না পড়ে, খেলা দেখার দোহাই দিয়ে, ক্রিকেট খেলার দোহাই দিয়ে সালাতে আসেনি? কখনো নয়। মহান আল্লাহ তাআলা তার আরশের ছায়াতলে ওই যুবককে কোনোদিনই ছায়া দিবেন না, বরং ওই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ তাআলার আরশের ছায়ায় ছায়া পাবে ওই যুবকই যেই যুবক যৌবনকালে আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার কথাকে স্মরণ করে দাড়ি বড় করেছে, টাকনোর নিচে টাকনোর উপরে প্যান্ট পরিধান করেছে, পায়জামা পরেছে এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কয়েকটি হাদিস আমাদের সামনে স্পষ্টভাবে প্রমাণ করে যে ইসলামে মহান আল্লাহ তাআলার কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যুবকদের বিশেষ গুরুত্ব রয়েছে। যুবকদের যে বিশেষ গুরুত্ব রয়েছে, আপনি যদি ইসলামের ইতিহাস সহ ইসলামের ইতিহাসের পূর্ববর্তী যুগের ইতিহাস টেনে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সমাজে যুবকদের কীরকম গুরুত্ব রয়েছে। আপনারা সবাই পবিত্র কোরআনে একটা সূরার নাম পড়েছেন, সূরাতুল বুরুজ নামে, ওয়াসসামাই যাতিল বুরুজ। এই সূরার কাহিনী, এই সূরার ঘটনা আপনারা দেখেছেন যে ওই সূরার মধ্যে একজন যুবকের ঘটনাকে উল্লেখ করা হয়েছিল, যেই যুবককে একজন বাদশাহ পাহাড় থেকে হত্যা করার চেষ্টা করেছিল ফেলে দিয়ে, যেই যুবককে সমুদ্রের মধ্যে ডুবিয়ে হত্যা করার চেষ্টা করেছিল বাদশাহ, কিন্তু বাদশাহ দুইবারের একবারও সফল হয়নি, কেননা ওই যুবক মহান আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস রাখত। যুবক দুইবার হত্যা করার চেষ্টা করার পরেও যখন বাদশাহ তাকে হত্যা করতে পারল না, তখন ওই যুবক ওই বাদশার কাছে গিয়ে বলল, আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে আপনার সমাজের সকল মানুষকে একটা মাঠে একত্রিত করুন এবং সেখানে খেজুর গাছের সাথে ঝুলিয়ে আমার দিকে তীর নিক্ষেপ করুন। এই কথা বলে যে বিসমি রব্বি হাদাল গোলাম, এই প্রতিপালক, এই যুবকের প্রতিপালকের নামে তীর নিক্ষেপ করলাম। বাদশাহ মনে মনে ভাবল, এই যুবককে আমি দুইবার হত্যা করার চেষ্টা করেছি, একবার পাহাড় থেকে ফেলে দিয়ে, একবার পানিতে ডুবিয়ে, কিন্তু আমি দিনদার এই পরহেজগার মুত্তাকি যুবককে হত্যা করতে পারিনি, এবার তো তাকে হত্যা করার সুযোগ পেয়েছি। সকল মানুষকে মাঠে জমা করলেন। মাঠে জমা করার পরে যুবককে ঝুলানো হলো এবং যুবকের দিকে তীর নিক্ষেপ করা হলো। বিসমি রব্বি হাযাল গোলাম, এই যুবকের প্রতিপালকের নামে তীর নিক্ষেপ করলাম। এই কথা বলে তীর নিক্ষেপ করা হলো। ওই যুবক মারা গেল। কিন্তু ওই যুবকের চারপাশে যত মানুষ একত্রিত হয়েছিল তারা সমস্বরে বলে উঠল, আমান্না বিরব্বি হাযাল গোলাম, আমরা এই যুবকের প্রতিপালকের উপরে ঈমান আনলাম। এই যুবকের ঈমান, এই যুবকের শহীদ হয়ে যাওয়ার এই ঘটনা এবং তার আশেপাশের সকল মানুষের ওই শহীদ হয়ে যাওয়ার দৃশ্য দেখে আমান্না বিরব্বি হাযাল গোলাম এই বাক্য এটা প্রমাণ করে যে একজন যুবক তার জীবনের বিনিময়ে, একজন যুবক এই দুনিয়া থেকে ছেড়ে চলে যাওয়ার বিনিময়ে একটা পুরো সমাজকে পরিবর্তন করতে পারে। কিন্তু আমাদের দেশে, আমাদের সমাজে হাজারো হাজারো লক্ষ লক্ষ যুবক আছে, কিন্তু আমরা আমাদের এই সমাজকে পরিবর্তন করতে পারিনি। কেন কেন পারিনি? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের যুবকেরা ওই যুবকদের মতো হননি, আমাদের যুবকেরা ওই সন্তানদের মতো হননি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসারী ছিলেন। যুবকদের কথা বলতে গিয়ে আরো একটা কথা বলার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম রোম সাম্রাজ্যের সাথে যুদ্ধ করার জন্য সেনাবাহিনী পাঠাচ্ছেন রোমে মুতার যুদ্ধে, তখন মুতার যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন ব্যক্তিকে সেনাপতি নির্ধারণ করছেন। একজন হচ্ছেন যায়েদ ইবনে হারিসা, একজন হচ্ছেন জাফর ইবনে আবি তালিব এবং একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। মুতার প্রান্তরে মুসলমানদের সাথে রোমদের সবচেয়ে বড় যুদ্ধ হবে। রোমের সেনাবাহিনীতে আছে দুই লক্ষ সৈন্য আর মুসলমানদের সেনাবাহিনীতে আছে মাত্র তিন হাজার সৈন্য। কোথায় দুই হাজার, কোথায় দুই লক্ষ, আর কোথায় মাত্র তিন হাজার। বিশাল এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন হাজার লোকের সাথে, এই তিন হাজার সাহাবীর সাথে সেনাপতি হিসেবে পাঠাচ্ছেন তিনজন ব্যক্তিকে, যায়েদ ইবনে হারিসা, জাফর ইবনে আবি তালিব আর আর একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। তিনজনের তিনজনই হচ্ছে যুবক। এই ভয়ঙ্কর যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়ে দিলেন তিনজন যুবককে সাথে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় মৃত্যুর পূর্বে যখন শামের খ্রিস্টানদের সাথে, শামের বিধর্মীদের সাথে যুদ্ধের জন্য আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বড় বড় ব্যক্তিদেরকে যুদ্ধে পাঠাচ্ছেন। তখন সেই যুদ্ধেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতি হিসেবে পাঠাচ্ছেন ওসামা ইবনে জায়েদকে। ভয়ঙ্কর ভয়ঙ্কর দুইটা যুদ্ধ, একটা হচ্ছে মুতার যুদ্ধ, আরেকটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় শামের অধিবাসীদের সাথে যুদ্ধ। সেই যুদ্ধেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক হিসেবে একজন সেনাপতিকে নির্বাচন করেছেন, যার নাম ওসামা ইবনে জায়েদ। ওসামা ইবনে জায়েদের বয়স হচ্ছে, যখন ওসামা ইবনে জায়েদ সেনাপতির পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, তখন ওসামা ইবনে জায়েদের বয়স হচ্ছে মাত্র আঠারো বছর। আর ওসামা ইবনে জায়েদ যেই সেনাবাহিনীর নেতৃত্ব দিচ্ছে, সেই সেনাবাহিনীতে ওসামা ইবনে জায়েদের পেছনে দাঁড়িয়ে আছে আবু বকর, ওমর, আলীর মতো বড় বড় পণ্ডিত সাহাবায়ে কেরাম। কোথায় আবু বকর, ওমর, ওসমান, আলী, আর তাদের সামনে দাঁড়িয়ে আছে মাত্র একজন আঠারো বছরের যুবক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের যুদ্ধে মক্কার মুশরিকদের দ্বারা প্রচণ্ডভাবে হামলার শিকার হলেন, তখন একজন যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর চেষ্টা করছিলেন, যাকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আন ইয়ানজুরা ইলা শাহীদিন ইয়ামশি আলা রিজলাইহি ফালয়ানজুর ইলা তালহা ইবনে উবাইদিল্লাহ। কেউ যদি তোমাদের মধ্যে এই যুগে একজন জীবন্ত শহীদ ব্যক্তিকে দেখতে চায়, তাহলে সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহর দেখে দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকেই জীবন্ত শহীদ হিসেবে ঘোষণা করেছিলেন, তার নাম হচ্ছে তালহা ইবনে উবাইদিল্লাহ। যখন তালহা ইবনে উবাইদিল্লাহর বয়স ছিল মাত্র একত্রিশ বছর। সম্মানিত উপস্থিতি, যুবকদের আরো কয়েকটা ঘটনা বলে আমি আমার যুবকদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করব। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহকালীন জগৎ শেষ করে পরকালীন জগতে পাড়ি জমালেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নেওয়ার সাথে সাথে ইসলামী সমাজের চতুর্পাশে, মক্কা মদিনার চতুর্দিকে বিভিন্ন ফিতনা উঠল। কিসের ফিতনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করার ফিতনা। কিসের ফিতনা? নতুন নবী দাবিদারদের ফিতনা। এই রকম ভয়ঙ্কর ফিতনার যুগে সাহাবায়ে কেরাম বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করতে থাকলেন। এই বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করার কারণে অসংখ্য সাহাবায়ে কেরাম মারা গেলেন, অসংখ্য হাফেজ সাহাবীরা মারা গেলেন। তখন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে পরামর্শ করছেন যে আচ্ছা, আমরা তো অনেক দিন ধরে যুদ্ধ করছি, এই ফিতনার বিরুদ্ধে আমাদের সকল হাফেজ সাহাবীরা তো মারা যাচ্ছে, কি করা যায়? কোরআন তো সংরক্ষণ করতে হবে। কোরআন সংরক্ষণ করা জরুরি হয়ে গেছে, কেননা হাফেজেরা সব মারা যাচ্ছে। এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব যেই সাহাবীকে দেওয়া হয়েছিল, সেই সাহাবী যায়েদ বিন সাবেত। যায়েদ বিন সাবেতকে কোরআন সংরক্ষণের মতো একটা গুরুত্বপূর্ণ জিম্মেদারি প্রদান করা হচ্ছে। যেই সেই যায়েদ বিন সাবেতকে কোরআন সংরক্ষণের জিম্মেদারি প্রদান করা হচ্ছে, যে যেই যায়েদ বিন সাবেত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী, ওসমান সহ আবু হুরায়রা, বেলাল সহ অসংখ্য সাহাবীর চেয়েও বয়সে অল্প এবং যুবক।